নমস্কার বন্ধুরা, আমি রাজ। কালকে পঁচিশ তারিখ বড়দিন পেরিয়েছে। তো কালকে একটা জিনিস আমার খুব খারাপ লাগলো। রামকৃষ্ণ মিশনে বরাবরই বড়দিন উৎসব পালিত হয়, সেই সব ছবি ছবি দিয়ে পরে পোস্ট করে কিছু কিছু চ্যাংড়া ছেলে মেয়ে হিন্দুদেরই নাম করা নিজেদেরকে মানে ভক্ত মনে করে, গলায় রুদ্রাক্ষের মালা, কেউ মাথায় তিলক পরে রয়েছে, বেশি বয়স বেশি না, এসব বাচ্চা কাচ্চা ছেলেগুলো কোনো জ্ঞান নেই, শাস্ত্রীয় জ্ঞান নেই, কিছু না। তারা শ্রীরামকৃষ্ণদেবের ওইসব ছবি দিয়ে ট্রোল করছে, হাসি ঠাট্টা করছে, মজা করছে। এত বড় মহাপুরুষ, যাকে যেনাকে অবতার বরিষ্ঠ বলা হয়, তাকে নিয়ে ট্রোল করা হচ্ছে। কেন হিন্দু হয়ে সেইখানে বড়দিন উৎসব পালন করা হয়? যারা শ্রীরামকৃষ্ণদেবের জীবনী পড়েছেন তারা দেখে থাকবেন, শ্রীরামকৃষ্ণদেব কখনো জাত ধর্ম ভেদাভেদ করতেন না। নিজে মেরির কোলে যিশু যিশুকে দেখে যশোদার কোলে কৃষ্ণ কল্পনা করেছিলেন। এমনকি নিজে মুসলিমদের যেসব নিয়মকানুন, মুসলিমদেরও সাধনা করেছিলেন। মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান তিনটেতেই তিনি সাধনা করেছেন। এরপর রামকৃষ্ণদেবকে যদি ছেড়েই দিই, বাবা লোকনাথ ব্রহ্মচারী, উনি তো হিন্দু মুসলিম জাতিভেদ পেতা মানতেন না, মুসলিমদের হাতে খাবার খেতেন। তারপরে হচ্ছে মুসলমান ধর্ম সম্বন্ধে তিনি বলেছিলেন যে ষোলো আনা ধর্ম যার মধ্যে তারাই হচ্ছে মুসলমান, তাহলে আমিও মুসলমান। এমনকি মহাসাধক চারশো বছরের প্রাচীন একজন মহাসাধকের সাথে পরিচয় করেছিলেন, যিনিও মুসলিম ছিলেন, তার সাথে শাস্ত্রীয় অনেক আলোচনা করেছিলেন। আধুনিক কালের মধ্যে শ্রী শ্রী পরমানন্দজি, যার কাটোয়ার এইদিকে আশ্রম আছে, ওই পরমানন্দজি নিজের পঁচিশ তারিখে জন্মদিন ছিল, নিজেও ওনাকেও যীশু খ্রিস্টের সাথে তুলনা করা হতো। তারপর এইদিকে ভবানীপুরের মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী সুদিন কুমার মিত্র, উনিও নামাজ রেখেছিলেন, উনিও খ্রিস্টানদের সাথে ছিলেন, উনিও হিন্দু ধর্মের সাথে যুক্ত ছিলেন, তন্ত্র সাধনা করেছিলেন। এমনকি ওনার আশ্রমে বিভিন্ন ধর্মের চিহ্ন দেওয়া আছে। আমাদের এইদিকে যেটা আদ্যাপীঠ, আদ্যাপীঠে হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও বৌদ্ধ তার চিহ্ন দেওয়া আছে। তো আমাদের কোনো মহাসাধক বা মহাপুরুষ কোনো দিনই জাতিভেদ প্রথা, ধর্মকর্ম নিয়ে টানাটানি করেননি, সব ধর্মকে সমান চোখে দেখেছেন। তাছাড়া আমাদের ভারত তো হচ্ছে মহামিলনের দেশ, সমন্বয়ের দেশ। আমরা ভারতীয়রা কখনো কিছু করি না এরকমভাবে। কিছু কিছু বাচ্চা কাচ্চা চ্যাংড়া কিছু লোক আছে, আমি অন্য ধর্ম নিয়ে বলছি না, কারণ আমি আমার ঘরেরটাকেই বলবো।
এইসব হিন্দু ছেলে মেয়েরা কেউ বড়দিন যাচ্ছে, কেউ বাচ্চাকে সান্তা ক্লজের ছবি মানে দিয়ে পরে ছবি ছাড়ছে, সান্তা ক্লজ সাজিয়ে পরে, সেইটা তাদের দেখে পরে ফাটছে, তারা ভেদাভেদ সৃষ্টি করছে। তোদের বয়সটা কত দূর হলো তোরা যে রামকৃষ্ণদেব এদেরকে নিয়ে টানাটানি করিস? এই যে আমাদের ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা প্রণবানন্দজি মহারাজ, উনিও কোনোদিন জাতিভেদ নিয়ে কিছু বলেননি। হ্যাঁ বলেছেন যে হ্যাঁ ধর্মের উপর যারা আঘাত হাঁটবেন হানবে তাদেরকে তোমরা প্রতিবোধ প্রতিরোধ করো, হিন্দু ধর্ম সংগঠিত হতে বলেছে, একজোট হতে বলেছে, কিন্তু কখনো বলেনি যে অন্য ধর্মকে আঘাত করতে, অন্য ধর্মকে ক্ষয়ক্ষতি করতে। তাদেরও তারও অনেক শিষ্য আছে, নিজেদের সেবক বলে পরিচয় দিচ্ছে, তারাও আবার এরকম রাজনীতি করছে এই ধর্মটাকে নিয়ে, বিশেষ বিশেষ রাজনীতি, তাদেরও তো পোস্ট দেখি, রাজনীতি দলের নিয়ে পোস্ট ছাড়ছে তারা, অথচ সেবক আশ্রমে থাকে। তো আমাদের মধ্যে কোনো দিন ধর্ম নিয়ে টানা হেজড়া কোনো দিন ছিল না, কোনো দিন থাকবেও না। যারা ধর্ম নিয়ে টানা হেজড়া এসব করে বেড়ায় তারা ধার্মিক তো নয়, উল্টে তারা মানুষের পর্যায়েও পড়ে না। তারা এরকম দাঙ্গা ফ্যাসাদ লাগিয়ে দিচ্ছে। বড়দের ছেড়ে দিলাম, এই ছোটো ছোটো বাচ্চা কাচ্চা যেগুলো ঠিকমতো মানে মুখের ভাষাটা আমার খারাপ হয়ে যাচ্ছিলো, বললাম না, তো তারা এরকম বই শাস্ত্র জ্ঞান নেয়, বই নেই, শ্রীরামকৃষ্ণ দেবকে নিয়ে টোল করছে। চিন্তাধারা তাহলে কত দূর গিয়ে ঠেকেছে। তো এখন যদি মহাপুরুষদের উদাহরণ দিই, কয়েকজনকে তো দিলাম, কোনো মহাপুরুষই কোনো ধর্ম নিয়ে বলেনি। আর যদি সবাইকে যদি উদাহরণ দিই আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য আর বিশেষ কিছু বলছি না। আমরা বিশেষ করে আমি নিজেই নিজের কথাই বলি, আমাদের মধ্যে কোনো দিন ভেদাভেদ জ্ঞান এইসব কোনো দিন ছিল না। আমাদের অফিসে বিশ্বকর্মা পুজো হয়, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই একসাথে একজোট হয়ে আমরা পুজোতে অংশগ্রহণ করি। আবার আমাদের কোনো মুসলিম কলিগের বিয়ে বা কোনো অনুষ্ঠান হয় আমরা যাই। কিছুদিন আগে একজন কলিগের বিয়ে ছিল, আমি ফেসবুকে ছেড়েও ছিলাম ছবি, গিয়েছিলাম। আমরা এক একভাবে একতাভাবে থাকি, আমাদের কোনো অসুবিধা হয় না। যারা এসব নিয়ে করে বেড়াচ্ছে তারা করে বেড়াক, কোনো অসুবিধা নেই। কারণ ভারত হচ্ছে আমাদের মহামিলনের দেশ, সঙ্গ মানে একতার দেশ। আমরা কোনো দিন ধর্ম নিয়ে ভেদাভেদ করিনি, করবও না। আর আমার আমিও কোনো দিন ধর্ম নিয়ে পোস্ট করিনি, কিন্তু কালকে যে বিষয়গুলো দেখলাম শ্রী রামকৃষ্ণ দেবকে নিয়ে বা আরও ধর্ম নিয়ে হানাহানি টানাটানি নিয়ে যেসব পোস্ট, তাই আমি বলতে বলতে আজকে বাধ্য হলাম।